প্রিয় দর্শক, আমরা অনেকেই কিন্তু রবি সিম ব্যবহার করে থাকি, কিন্তু এই রবি সিমের এমবি দেখার যে নাম্বার কোডটা সেটা একটু কেমন জানি একটু অগোছালো বা মনে থাকার মতো নাম্বারটা না, বিশেষ করে আমার তো মনে থাকে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রবি সিমের নাম্বার দিয়ে আপনি কিভাবে করে আপনি এমবি দেখবেন আপনার ফোনের, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো রবি সিমের নাম্বার দেখার জন্য আপনি প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, তারপরে সেখানে প্রেস করবেন *8444, অর্থাৎ 3টা 4, তারপরে আবার স্টার, তারপরে 88। আমি আবার বলছি *8444*88#। এই নাম্বারটাতে যদি আপনি কল করেন তাহলে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত এমবি দেখার নাম্বারটা হয়ে যাবে। দেখেন আমি এখন ডায়াল করছি, আমার সিম ওয়ানে আছে রবি, আমি ডায়াল করলাম। দেখেন আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি জিনিসটা। তো দেখেন আমার ফোনে কিন্তু এখন 325 MB এখন বর্তমানে অবস্থান করছে, সেখানে মেসেজটা চলে এলো। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।